পরিষ্কার বোঝা যাচ্ছে এসআইআর নিয়ে একটা আতঙ্ক তৈরি করা হচ্ছে এবং যাদের যাদের নাম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম বাদ যাচ্ছে, এই জন্য ছোট্ট একটা মিথ্যে মানে ইস্যু বানিয়ে তাকে নিয়ে পুরো ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে। তিরিশ ঘন্টা ধরে পুলিশ নেই, চার পাঁচ ঘন্টা ধরে অবরোধ, সাংবাদিকের ওপর মহিলার ওপরে মারধর করা, এটা কি আমরা এই বাংলা কখনো চেয়েছিলাম? এবং শুধুমাত্র এসআইআর এর ভয়ে আজকে এই ধরনের লোকজনকে নামিয়ে দেওয়া হয়েছে, মানুষ যাতে ভয় পায়, মানুষ যাতে এসআইআর নিয়ে মুখ ঘুরিয়ে নেয়, এসআইআর যাতে না। এবং বারবার এটাই মনে হয় যে সরস্বতী পুজো এখন না, গত কয়েক বছর ধরে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী স্টেজের মধ্যে দাঁড়িয়ে ভাষণ দিতে দিতে বলেন বাংলায় কিচ্ছু হয় না, বাংলা বাঙালিরা বাংলার ঐতিহ্য বজায় রাখছে, বাহারিরা এসে বাঙালিদেরকে মারছে, পিটোচ্ছে, এইসব কথা বলা হয়। কিন্তু আজকে দেখুন mamata বন্দ্যোপাধ্যায় স্বীকার করছেন না, mamata বন্দ্যোপাধ্যায় দেখেও চোখ বন্ধ করে আছেন, কারণ তার তুষ্টিকরণের রাজনীতি আছে। আজকে দুর্গাপুজো বিসর্জনের সময় কোর্টে যেতে হচ্ছে, সরস্বতী পুজো বাচ্চাদের স্কুলে স্কুলে বন্ধ করে দেওয়া হচ্ছে। এই তো পুরো পশ্চিমবাংলা বাংলাদেশের দিকে এগোচ্ছে, বাংলাদেশের মধ্যে পরিণত হচ্ছে। প্রধানমন্ত্রী সিঙ্গুরে সভা করে গেছেন, শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসার কথা, শুনছি তিনি আসবেন না, তার পরিবর্তে mamata বন্দ্যোপাধ্যায় আসবেন। যেখানে প্রধানমন্ত্রী যাচ্ছেন সেখানে পেছন পেছন মুখ্যমন্ত্রী যাচ্ছেন। আমরা আগেও দেখেছিলাম সেটা, আমাদের এটা অনেক আগে থেকে তৈরি করা ছিল যে আমাদের হোম মিনিস্টার আসছে এবং আমাদের প্রত্যেকটা বিভাগের একটা করে সভা হচ্ছে, সেখানে আমাদের এই জায়গাটা বাছা হয়েছে। এর সঙ্গে কে কোথায় সভা করবেন নিজের বাংলায় বা মুখ্যমন্ত্রী বা অভিষেক ব্যানার্জি কে কী করবে সেটা আমাদের মাথা ব্যথার কারণ না। দেখুন এই সরকার আজকে ছাব্বিশ হাজার মানে এসএসসি টিচারদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে। আজকে ভুয়ো টিচার আর আসল টিচার তাদেরকে একদম গুলিয়ে দিয়েছেন চালে ডালে, এবং কোনো জায়গায় অর্ধেক স্কুল বন্ধ, সরকারি স্কুলের শিক্ষক পর্যন্ত নেই, স্টুডেন্টরা এসে বসে থাকে। মানে এরকম একটা অবস্থা, মানে পশ্চিমবাংলায় এডুকেশন, যেখানে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা বলি, রাজা রামমোহন রায়ের বাংলা বলি, সেই বাংলায় আজকে স্কুলে স্কুলে শিক্ষক নেই, আর সেখানে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আহার তৃণমূল নেতারা কোটি কোটি টাকা রোজগার করে যাচ্ছে। এই তো কারণ তারা বুঝে গেছে যে আমরা কোনো কিছু বিকাশ করব না, কোনো কিছু করব না, শুধু আমরা এই যতদিন এই সরকার আছে টাকা বানিয়ে নাও, টাকা লুট করো, সিন্ডিকেট কাটমানি তোলাবাজি থেকে। প্রত্যেকবার এদের নাটক শুরু হয়, এই সিপিএম, এই কংগ্রেস, এই তৃণমূল সবাই একই পথের পথিক। সবাই কি করে ভারতীয় জনতা পার্টিকে আটকানো যায় তার একটা ষড়যন্ত্র প্রত্যেকবার তৈরি হয়। এবং প্রত্যেকবার দেখেছেন যতদিন এর জোট একে অপরের সঙ্গে থাকবে, যতদিন মনে করবে যে বিজেপিকে হারানোর জন্য আমরা একসাথে থাকবো, তত দেখবেন এই সিপিএম, এই কংগ্রেস আস্তে আস্তে মানে অদৃশ্য হয়ে যাবে।
দিদি।